আইরে বাচা লাইরে কোলে, আইরে বাবা প্রাণ জোড়া, পুতর সগে কলিজা ফাটে, পুতর সগে কলিজা ফাটে, বাতাসে কি ঠান্ডা হয়। আল্লাহুম্মা
একটু রিপিট খেলতে খেলতে যাই।
মুহাম্মাদ ওয়া আলা আলিহি। সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম মুআজ্জাজ সামাইন ইকরাম বাবা জীবনের আমার, যেমন গোদা বাংলাতে আমরা বলি ভিত হয় পাকা বাড়ির জন্য, তাই কি না? দেওয়াল ওঠে, সর্বশেষে দেখবেন, এমনকি আগেকার বাড়ি যখন তৈরি হতো টিন দেওয়ার পর শেষে একটা কি দেয়, মটকা বলে না? এখন ধরেন আপনাদের মটকা এখন আমিই মারবো, তাই কি না? সব দেওয়াল ভেটা ভরা সব হয়ে গেল, এখন মটকাটা মারা দরকার। তবে বাস্তবত বাবজি ভাইরা আমার, আমরা জালসা মিলাদে যাই, খুব জোর রাত্রি 11টা পর্যন্ত খুব জোর আমরা বসে থাকি, বাদ বাকি তখন উঠে আমরা চলে যাই। তবে ভেবে আমরা দেখতে পাই না, চিন্তা ভাবনা করে যদি দেখা যায় একটা রাত আমরা সৌভাগ্যকে আজকে এই জায়গাতে আল্লাহ রাসূলের গুণগান, হাদিস ও কোরআনের আলোচনা হয়, এই রাত্রিটা যদি আগামী কালকে যদি খুঁজে বেড়ান তার খুঁজে পাবেন না, পাবেন কি? কিন্তু একটা রাত কিন্তু আমরা জেগে থাকতে পারছি না। তবে আপনার যদি আপনাদের এই জায়গাতে অন্যান্য যেমন বিভিন্ন রকমের গান বাজনা হয়, এই গান বাজনা যদি হতো বুঝলেন, খেয়ে না খেয়েও বুঝলেন, এ প্যান্ডেল ঘেরাও যদি না থাকতো তবু দাঁড়িয়ে দাঁড়িয়ে শোনার চেষ্টা করতো সারা রাত। কিন্তু হারামের দিকে আজকে আমরা লিপ্ত আছি। তবে যতটি লোক আছেন ইনশাল্লাহ আমার সময় মতোই আপনাদেরকে জীবনী কাহিনী দিয়ে বলেই আমার বক্তব্য ইতিহাস সমাপ্তি করব। তার আগে দু তিনটা কাতার শায়ের আপন লেখক লিখেছে,
এই জায়গায় আইসা দেখি জলসার জায়গায় কত শত লোক বসে আছে নবীর আশায়, পাগল কইরাছে মোদের মদিনা ওয়ালা, পাগল কইরাছে মোদের মদিনা ওয়ালা। এই জায়গায় আইসা দেখে ওই জলসার জায়গায় কত শত লোক বসে আছে নবীর আশায়, পাগল কইরাছে মোদের মদিনা ওয়ালা, পাগল কইরাছে মোদের মদিনা ওয়ালা। নবী যখন আসেন গো মায়া মিনার কোলে, শত শত ফারিস্তারা দরুদ সালাম পড়ে, পাগল কইরাছে মোদের মদিনা ওয়ালা, পাগল কইরাছে মোদের মদিনা ওয়ালা। এই জায়গায় আইসা দেখে ওই জলসার জায়গায় কত শত লোক বসে আছে নবীর আশায়, পাগল কইরাছে মোদের মদিনা ওয়ালা, পাগল কইরাছে মোদের মদিনা ওয়ালা। মায়া মিনা বসে কান্দে ওই ছেলে কোলে করিয়া, বাড়ি বাড়ি চেয়ে দেখে মুখের দিকে তাকায়া, পাগল কইরাছে মোদের মদিনা ওয়ালা, পাগল কইরাছে মোদের মদিনা ওয়ালা। আল্লাহুম্মা ওয়া আলা আলিহি।
বক্সের আওয়াজ একটু দেন ভাই, টানতে হয়েছে বেশি।
মোহাম্মদ সাল্লাল্লাহু আলা হরদম জবান সে নিকালো, হরদম জবান সে নিকালো।
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমি পড়েছি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন থেকে ছোট্ট করে আয়াত, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। মুহাম্মদ আল্লাহর প্রিয়ত রাসূল।
আজ এই জায়গাতে আমরা কয়েকজন বক্তার মুখ থেকে আলোচনা, জীবনী, নবী মুস্তফার বিশ্লেষণ আমরা বহুত কিছু আমরা শ্রবণ করলাম। এই জায়গায় আমাদের আসার উদ্দেশ্য একটাই, কিছু আমরা শিক্ষা অর্জন করব, তাই কিনা ভাই? একটু আমাদেরকে ধ্যান দেন, তাই কিনা? শিক্ষা অর্জন করার জন্য দেখবেন প্রত্যেকটি জালসাতে আমরা দেখতে পাই তিন শ্রেণীর লোক জালসাতে আসে। এই তিন শ্রেণীর লোকের তিন রকম নিয়ে আসে। এক নাম্বার, কোন মৌলবীর গলা ভালো চলে একটু শুনে আসি, কি? দুই নম্বর, জালসাতে বিরিয়ানি রান্না হয়েছে, খাবো খেতে পালিয়ে আসবো চল। তিন নম্বর, আমরা জালসাতে যাব, কিছু হাদিস কোরআন আলোচনা শুনবো, শোনার পর কিছু শিক্ষা অর্জন করব, এই নিয়ত নিয়ে আসে। কি ঠিক না বেঠিক বলো? আজকে দেখুন আমরা যতটি লোক বসে আছি, আমাদের উদ্দেশ্য একটা শিক্ষা অর্জন করার। আজ আমরা বাস্তবত প্রত্যেকটি মানুষের আমাদের শিক্ষার প্রয়োজন আছে। বিভিন্ন রকমের আমরা আলোচনা করি, রাস্তাঘাটে দেখবেন মানুষ ফতোয়া জারি করে, চায়ের দোকানে বসে এখানে ওখানে বসে বসে খুব ফতোয়া জারি করে। কিন্তু ওই লোকটাকে যদি জিজ্ঞাসা করা হয় কি ভাই সুবহানাল্লাহ কোন কোন জায়গায় পড়তে হয় তুমি কি জানো? তো জানি না। কোন কোন সমাতে কোন জায়গাতে সুবহানাল্লাহ পড়তে হয় এটাই তো জায়গা আমরা ঠিকভাবে জানি না। মৌলবীদেরকে তো বলে দিতে হয় কি জোরে বলুন সুবহানাল্লাহ, তখন বলছে মানুষ সুবহানাল্লাহ, তাই কি না? কিন্তু একটা কথা যে কোন কথা যে শুনি ওই জায়গাতে আমরা সুবহানাল্লাহ পড়বো সেটাই আমাদের শিক্ষা হলো না। দুই নম্বর, মানুষ মরার পর যে একটা ছোট্ট দোয়া পড়তে হয়, আমরা ওই দোয়াটা কতজন জানি বলুন? 100%-এর মধ্যে দেখবেন 20% লোক জানে, আর 80%-এর লোক দেখবেন কি সেই মানুষ মরার পর যে দোয়াটা পড়তে হয় সেটাও জানে না। মাটি দিতে যাই, মানুষ বারবার মাটি দেয় না, দেয় না ভাই? একটু বলেন আমার দিকে দেখবেন, শেষ, খুব লম্বা চড়া করবো না, আপনার যতক্ষণ থাকবেন ইনশাআল্লাহ আমি শোনাবো। মাটি দেওয়ার আমরা যে দিতে যাই কবরস্থানে কয়বার দেয়? চারবার না পাঁচবার? তিনবার। এটা আমরা জানি কি তিনবার। তাহলে তিনবার যে মাটি দিতে আমরা কি দোয়া পড়ে দিতে হয়? যারা জানা জানছে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আর যারা না জানছে তারা বলছে বিসমিল্লাহ বিসমিল্লাহ, আর যারা বিসমিল্লাহ মুখ দিয়ে বেরেন হচ্ছে ফুস।
কেন বলুন তো? পাশের লোককে শোনাচ্ছে কি দেখ আমি কত দোয়া জানি। বাস্তবত মুসলমান আমরা বড় বড় ফতোয়া জারি করি, কিন্তু মাটি দেওয়ার দোয়াটাই আজকে আমরা ঠিকভাবে জানি না। জালসা মেলাতে আমরা যাই তো কি শিক্ষা অর্জন করি বলুন? যারা বিরিয়ানি গোশ খেয়ে নিল, চলে গেল বাড়িতে ঘুমালো, কি ঠিক না বেঠিক বলুন? আমরা বসে যাব, বসবো, স্থিরভাবে বক্তাদের বক্তব্য শুনবো, মাথায় ভরবো, ভরার পর কিছু আমরা পরিবর্তন হবো, আখিরাতকে চিন্তা করবো, জাহান্নামের আগুনকে স্মরণ করে আমার পৃথিবীতে পরিবর্তন আমাদেরকে হতে হবে। আজকে আমরা মানুষ, প্রত্যেকটা মানুষ জান্নাত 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 আমরা করি, নামাজ আমরা পড়ি মসজিদে গিয়ে, আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো। যে নামাজ আজকে আমরা নামাজে পড়ছি, পৃথিবী দুনিয়া থেকে যখন চলে যাব, আল্লাহ রাব্বুল ইজ্জাত হাসরের ময়দানে যখন বিচারক হয়ে বিচার করবেন, আমি নামাজ পড়ে পড়ে কপালকে ঘিসটে ঘিসটে কালো করে দিলাম, পৃথিবীর মানুষকে দেখাচ্ছি দেখো আমার কপালটা কালো, আমার নামাজ পড়ে পড়ে হয়ে আছে। কিছু মানুষ আছে না না ভাই, একবার ওদিকে একবার যাবে তখন এক ঘাসটুন, আসার সময় এক ঘুষটুন দিয়ে হয়ে গেল কালো, হচ্ছে না হয় না? নামাজ কপালে সেজদাই করে করে কোনোদিন কপাল কালো হয়? এটা তো কোনো জানি না, কিন্তু কপাল কালো কিসে হয়? ঘুষটিয়ে হয়। আমরা তো ছোট থেকে নামাজ পড়ছি তো কপাল কালোই হয় না। ওই ঘুষটা ঘুষটি করতে গেলেই কালো হবে। তবে ওই ঘুষটা ঘুষটি লোকটাকে পৃথিবী দুনিয়া থেকে শেষ হওয়ার পর আল্লাহ জেনে হাসরের ময়দানে বলবে, বান্দা তোমার নামাজের মধ্যে কমতি আছে, তোমার ইবাদতের মধ্যে কমতি আছে, জিকিরের মধ্যে কমতি আছে, তোমার ইবাদত নেওয়া হবে না। বলুন যদি আল্লাহ একবার বলে দেয় তার স্থান কোথায় হবে? কোথায়? জাহান্নামে হবে। তবে ওই জাহান্নামকে স্মরণ করে একবার চোখের পানি ফেলেছেন? বলো, আমরা তো নামাজ পড়ছি, জান্নাত জান্নাত যাবো যাবো করছি, আল্লাহ যদি একবার বলে দেয় কি তোমার ইবাদত নেওয়া হবে না, অবস্থা কি হবে ভাই? নিজেকে নিজে পরিবর্তন হন, এক অপরকে ভালোবাসার চেষ্টাটা করুন। আজকে আমরা তো নিজে নিজে হিংসাতে হিংসাতে আমরা মরে যাচ্ছি। যে বিশ্বের নবী, কুল কায়নাতের নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, তিনি একদিন বাড়ি থেকে বেরিয়ে চলে গেলেন। ঘন্টার ঘন্টা আপনার তিনার বিবি হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি রাস্তা চেয়ে চেয়ে দেখছেন কি আমার স্বামী বিশ্বের নবী কতক্ষণে আমার বাড়ি আসছেন।
খাদিজা দরজায় ইন্তজার করছেন, খাদিজা বসে বসে ঘরের ভিতরে অঝন্ননে কান্না করেন। এমন সমাতি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার বেটি হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ছোট্ট অবস্থায় ফাতেমাকে ডাকলেন, বেটি ফাতেমা একটু তুমি এসো।